আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। আমরা দেখতে পেরেছি জুলাই অভ্যুত্থানের পর থেকে সংখ্যালঘু ইস্যুটাকে সামনে এনে ভারত এবং ভারতের মিডিয়া বিভিন্নভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার করছে এবং যে অপপ্রচারের মাধ্যমে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে এবং বিভিন্ন ইস্যুকে সামনে এনে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের অবনতি করছে। সম্প্রতি ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে ভারত সরকার আরো উগ্র হয়ে উঠেছে। আমরা দেখেছি ভারতের মিডিয়াগুলোকে অতিরঞ্জিত করে এই চিন্ময় কৃষ্ণ দাস, যিনি শিশু ধর্ষণকারী, সেই শিশু ধর্ষণকারীকে সামনে এনে বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার করছে এবং যে অপপ্রচারের মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে। এখন এই যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দিন দিন অবনতি হচ্ছে, এই অবনতি হওয়ার জন্য দায়ী কারা? ভারতীয় মিডিয়াগুলো যেভাবে অপপ্রচার করছে, সংখ্যালঘু হামলাগুলোকে দীর্ঘ বছর আগের যে হামলার ভিডিও, সেই ভিডিওগুলোকে সামনে এনে তারা অপপ্রচার করছে। তারা সেই ভিন্ন কোনো দেশের ভিডিওগুলোকে সামনে এনে অপপ্রচার করছে। অনেকেই ভারতে যেসব বাংলাদেশিরা ঘুরতে গেছে তাদেরকে জোর জবরদস্তি করে তাদের কাছ থেকে এই মিডিয়াগুলো বিভিন্নভাবে বিভিন্ন সাক্ষাৎকার নিচ্ছে। এভাবে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক দিন দিন অবনতি হচ্ছে। ভারত এবং বাংলাদেশের সম্পর্ক অবনতি হলে যত ক্ষতির সম্মুখীন হবে ভারত হবে। এখন ভারতীয় মিডিয়াগুলোর অপপ্রচারকে ভারত কি কানে দিচ্ছে? ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, যিনি বাংলাদেশে এসেছে এবং আসার পরে তাকে যখন এই ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত সংবাদ পরিবেশনকে নিয়ে যখন তার কাছে প্রশ্ন করা হয়েছে, তিনি বলেছেন বাংলাদেশকে নিয়ে অপপ্রচারের জন্য কোনোভাবেই দায়ী নয়। কিন্তু আমরা দেখতে পেলাম এই যে অপপ্রচারকে ভারত সরকার কিভাবে পেট্রোনাইজ করছে, এই যে অপপ্রচার, সেই অপপ্রচারকে কানে দিয়ে মিশ্রি যিনি এসেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের পরে তিনি বলেছেন সাংবাদিকদের যে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে তিনি এবং তার দেশ উদ্বিগ্ন। এখন তাহলে তারা যদি বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের জন্য তারা দায়ী না হয়, তাহলে এই অপপ্রচারকে কেন তারা কানে দিয়ে এই বিষয়ে তারা উদ্বিগ্ন হবে? আমরা দেখলাম সম্প্রতি বাংলাদেশ এবং ভারতের সীমান্ত নিয়ে ভারতীয় মিডিয়ায় এক ধরনের অপপ্রচার করা হয়েছে। ভারতের একটা বিখ্যাত মিডিয়া India today এই বাংলাদেশ এবং ভারতের বিষয় নিয়ে অপপ্রচার এবং গুজব ছড়াচ্ছে। এবং এই India today তে একটা খবর এসেছিল যে বাংলাদেশ এবং ভারত সীমান্তে নাকি বাংলাদেশ তুর্কি অত্যাধুনিক প্রযুক্তির বাইরাক্টার TB2 নামে দুইটা ড্রোন নাকি উড্ডয়ন করেছে। সেই বিষয়ে India today খবর বা গুজব প্রচার করেছিল এবং যে বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংবাদ সম্মেলনের মাধ্যমে এবং প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে এই সংবাদটি সম্পূর্ণ ভুয়া। কিন্তু ইন্ডিয়ান সরকার অমিত শাহ আজকে তিনি বলেছেন যে বাংলাদেশ এবং ভারত সীমান্তে নাকি এন্টি ড্রোন ইউনিট তৈরি করবে। আমার প্রশ্ন, আপনারা যদি অপপ্রচারে কান না দেন তাহলে এন্টি ড্রোন যে আপনারা আপনাদের সীমান্তে বসাবেন এটা কেন? আমি বলছি না এটা আপনারা বসাতে পারবেন না, কারণ এটা আপনাদের দেশের নিরাপত্তার খাতিরে আপনারা বসাতে পারেন, কিন্তু আপনারা যে অপপ্রচারে কান দিয়েছেন এটাই তার প্রমাণ। কারণ বাংলাদেশের কোনো সীমান্তে ড্রোন উড্ডয়ন করা হয়নি। যদি ড্রোন মোতায়েন করতো এটা বাংলাদেশের জন্য কোনো দোষের বিষয় না, কিন্তু যদি না করে থাকে তাহলে এই যে বানোয়াট খবর, আপনারা বানোয়াট খবর বিভিন্নভাবে বিশ্বাস করছেন এবং এই বিষয় নিয়ে পদক্ষেপ নিচ্ছেন, মানে বোঝা গেল যে এই বানোয়াট খবর আপনাদের সরকারি অর্থায়নে বা সরকারি মদদে আপনারা এই অপপ্রচারগুলো চালাচ্ছে। India সরকার বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার করছে। আমরা জানি এই যে শুভেন্দু অধিকারী এই অপপ্রচারে কান দিয়ে উনি বাংলাদেশি উপহাই কমিশনে হামলা করেছে। আজকে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশন তারা ঘেরাও করতে গিয়েছিল। এই যে বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার, এই অপপ্রচার কাজে দিয়েছে। তারা যে অপপ্রচার করেছে সেই অপপ্রচার কাজে দিয়েছে এবং এই অপপ্রচার সরকারি মদদেই হচ্ছে বলেই আমরা মনে করি। এই জন্য বাংলাদেশকে অবশ্যই তার মতো করে পদক্ষেপ নিতে হবে। এই যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের যে দূরত্ব, এই দূরত্ব সৃষ্টিটা হলো কিভাবে? ভারত এবং নরেন্দ্র মোদীর সোনার ডিম পাড়া হাঁস, এই শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ভারত যাকে দিয়ে ইচ্ছা মতো যে কোনো চুক্তি করিয়ে নিত, বাংলাদেশ থেকে যেভাবে ইচ্ছা সেভাবেই সুবিধা নিত। কিন্তু বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলছে। ভারত যতই হুমকি দামকি দিক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেভাবে চোখে চোখ রেখে মনে বল রেখে যেভাবে লড়াই করছে, এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে স্বাগত জানাই। আমরা জানি গতকালকে ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের প্রতিনিধির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছে এবং তাদেরকে রিকোয়েস্ট করেছে যাতে দিল্লি থেকে ভিসা সেন্টারটা ঢাকায় বা পার্শ্ববর্তী কোনো দেশে আনা হয়।
এইটা যদি হয় তাহলে দিল্লির মাতব্বারি আর থাকবে না। এই জন্য এই যে যে পদক্ষেপ বা এই যে যে সাহসিকতা, নেতৃত্ব, এটা শেখ হাসিনার মধ্যে ছিল না। শেখ হাসিনা যতদিন পেরেছে দিল্লির পা চেটে চলেছে এবং দিল্লির পা চাটার মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতায় অধীন ছিলেন এবং যার ফলে বাংলাদেশের মানুষ কখনো ভোটাধিকার দিতে পারেনি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তার ক্ষমতার কোনো লোভ নেই, কে ক্ষমতায় রাখলো না রাখলো বাংলাদেশের জনগণের হয়ে কাজ করছে। এই যে যে ভিসা সেন্টারকে বাংলাদেশ ঢাকায় বা পার্শ্ববর্তী দেশে আনার কথা বলেছেন, এই জন্য দেশবাসী অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই, ভারতীয় যে আগ্রাসন, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার লড়াই শুরু করে দিয়েছে। অবশ্যই আমাদেরও সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, রাজপথে থাকতে হবে। কারণ এই ভারতীয় আধিপত্যবাদ রুখে দেওয়ার জন্য ছাত্র জনতাকে প্রয়োজনে সামরিক ট্রেনিং নিতে হবে। এরপরে এদেরকে রুখে দেওয়ার জন্য জীবন বাজি রাখতে রাজি আছি। বাংলাদেশের ছাত্র জনতা একবার মৃত্যুর হাত থেকে ফিরে এসেছে, তারা মৃত্যুকে বরণ করার জন্য প্রস্তুত আছে। তাই বাংলাদেশকে ভয় দেখিয়ে লাভ নেই, বাংলাদেশ সদা প্রস্তুত আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।